কোথা থেকে আসা? বসিরহাট?
না, মালদা থেকে।
মালদা থেকে আসছে। মালদা দুজনে? মালদা থেকে দাদা ভাই এসেছে। তো অনেক তো তাহলে তো মানে রাত্রে বেরোতে হয়েছে, তাই না? এখান থেকে বেরিয়ে রাজুদার কথা মনে রেখেছো, খেয়ে অন্য কোনো কাজের সূত্রে এসে বাড়ি চলে যাবে।
ঠিক আছে, ভেতরে গেলেই হবে।
ভালো হয়েছে।
তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম, 40 টাকা। হ্যাঁ, ধরুন, এটা ধরুন।
বসিরহাট থেকে এসেছে তোমরা? ফার্স্ট টাইম বসিরহাট থেকে আসা হয়েছে, ঠিক আছে। 1, 2, 3, তিনজন এসেছে, ঠিক আছে। তো সব কখন বেরিয়েছ?
আমরা দুটোই।
দুটোর সময়?
হ্যাঁ।
তো দুটোর সময় হচ্ছে কি মানে কি এক্সপ্রেস ধরেছো?
হ্যাঁ, না না, আমাদের ওখানে লোকাল ট্রেন।
লোকাল ট্রেন চলে দুটোয়, রাত দুটোয়?
আমাদের বাড়ি থেকে আসতে লাগে।
হাসনা আমাদের পাশে চলে না কিন্তু রাত্রে, রাত 2টো থেকে।
আমাদের বাড়ি থেকে আসতে টাইম লাগে।
টাইম লাগে না? আচ্ছা।
তুমি তোমার কাছে টাকা তোমার কাছে হুম, তুমি নিয়ে নাও, আমি টাকা দিয়ে দিচ্ছি।
যা, ভেতরে যাও, ভেতরে। স্যার, এক্সকিউজ মি স্যার, বলুন। দাদা, গেটটা চেপে দাঁড়াবে, গেটটা।
বলো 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 বলো।
দু পিস না দু জায়গা? 20 টাকা। যান, ভেতরে যান। ঠিক আছে, দুটো করে সব। যাও, এদিকে ঢুকে যাও, এদিকে ঢুকে যাও। স্যার বলুন।
দুটো আমার। আমি
তোমাদের দু তিনটে করে যে ওইটা তারা।
ওটা আমার, ওটা আমার, ওটা আমার, ওটা আমার, আমার ওটা।
আর এক জায়গায় কোথায়? 60 টাকা দিয়ে দেবে, 60 টাকা। ভেতরে এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, মাত্র 30 টাকা। এই কি আপনারই ফোন আছে? হ্যাঁ, ব্যাস, এইগুলো এখন আপাতত বন্ধ আছে। বন্ধ করুন। আপনি কি করতে এসেছেন বলুন?
না না, আমি একজন আপনার এতে যাবো, শিয়ালদা।
পরোটা তো খাবেন না? তাহলে আপনি লাইনটা করুন, ওখান থেকে সরে যান, যারা নিয়েছে তাদের এই দিতে। দাদা যাও, এদিকে চেপে যাও। দুটো পরোটা, আর কি? কি করে দিই বলো? দুটো পরোটা, একটা ডিম, 30 টাকা। হ্যাঁ, 10টা টাকা দাও। ও দাদা, ওই এইদিকে একটু আসুন। এখানে তিনটে, ওইদিকে যাও, তিনটে করে পরোটা তিন জায়গা।